আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আমরা আসতে পারতাম না। আমাদের মতো অনেক শক্তিশালী, অনেক জোয়ান, অনেক বংশমর্যাদাওয়ালা, অনেক সম্পদশালী, অনেক অবসর মানুষ, সুস্থ মানুষ, কোনো কিছু কাজ নাই, ব্যস্ততা নাই, কিন্তু আসতে পারেনি। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতা নড়তেও পারে না, গাছ থেকে একটা পাতা পড়তেও পারে না। কোন পাতাটা আজকে পড়বে, কখন পড়বে, কোন গাছ থেকে কিভাবে পড়বে, কোথায় যাইয়া পড়বে, শুকনা পড়বে না মাটিতে পড়বে না ভিজা জায়গা পড়বে, নাকি এই জায়গা থেকে উড়ে গিয়ে আরেক জায়গায় পড়বে, সব আল্লাহর ইলমের মধ্যে জানা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত জাননা, এত বড় জাননাওয়ালা। আমরা এখানে দেখি, এই মসজিদের ভিতরেই দেখি, বাহিরে আর দেখি না। কিন্তু আল্লাহ তাআলা ভেতরও দেখেন, বাহিরেও দেখেন। আমরা দূরের জিনিস দেখি না, কাছের জিনিস দেখি। কিন্তু আল্লাহ দূরেও দেখেন, কাছেও দেখেন, সমান। মাটির নিচে যেরকম দেখেন, মাটির উপরে ওইরকম দেখেন। পানির জলের ভেতরে যেরকম দেখেন, জলের উপরে ওইরকম দেখেন। আল্লাহ তাআলার দেখার মাঝে দূরে কাছে, আলো আঁধার, উপর নিচ, দেয়ালের এপাশ ওপাশ কোনো পার্থক্য নাই। বলি সুবহানাল্লাহ। যদি কেউ আল্লাহ তাআলার এরকম সৃষ্টি নিয়ে, আল্লাহ তাআলার এই যে সমস্ত মাখলুকাত নিয়ে যদি এরকম ফিকির করে, তাহলে এরকম আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করা যায়, আল্লাহ তাআলাকে নয়, আল্লাহ তাআলার সৃষ্টিকে নিয়ে গবেষণা যদি করে, তাহলে কিছু মুহূর্ত ফিকির করাটাই 60 থেকে 70 বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে তার জন্য একটা বাড়ি বানানো হয়। সুবহানাল্লাহ। 10টা গাছ রোপণ হয়, আর 10টা গুনাহ মাফ হয়ে যায়, 10টা নেকি তার আমলনামায় লেখা হয়। একটা সুবহানাল্লাহ নেকি হলো এরকম যে এই যে পৃথিবী দেখা যায়, জমিন আসমান, এবং জমিন আসমানের মাঝখানে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় তোলা হয়, তাহলে তার চেয়েও বেশি দামি হয়ে যাবে, ভারী হয়ে যাবে একবার সুবহানাল্লাহ। বলি সুবহানাল্লাহ। আসমানের নিচে আর জমিনের উপরে যে ফাঁকা জায়গাটা আছে, আল্লাহ তাআলা যে ব্যক্তি বান্দা বান্দি সুবহানাল্লাহ বলল, ওই ফাঁকা জায়গাটা তার নেকি দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহ। আর এই নেকির মালিক ওই বান্দা আর বান্দি যে সুবহানাল্লাহ বলল। বলেন তাহলে আল্লাহু আকবার কি নেকি? সমপরিমাণ নেকি। আলহামদুলিল্লাহর কি পরিমাণ নেকি? সমপরিমাণ নেকি। লা ইলাহা ইল্লাল্লাহর কি পরিমাণ নেকি? এই পরিমাণ নেকি। প্রত্যেকটা তসবিহ এর এই পরিমাণ নেকি। যদিও প্রত্যেকটা তসবিহের ফজিলত আলাদা আলাদা আছে।